হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ আরেকটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের। দেখেন কি চমৎকার কালেকশন, আর এই ড্রেসগুলির প্রাইস খুবই খুবই রিজনেবলে আপনারা পেয়ে যাবেন। চমৎকার তিনটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে। ফার্স্ট অফ অল হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করব এবং এই ড্রেসটার সাথে হচ্ছে আপনাদের আরেকটি ফেভারিট ড্রেস দেখিয়ে দিব, কারিজমা ব্র্যান্ডেরই দেখতেই পাচ্ছেন। সো আজকে যে ভিডিওটা হবে খুবই সুন্দর হবে, সবার কাছে ভালো লাগবে। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি। তো ফার্স্ট লুকটা দেখেন, এটা হচ্ছে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, দামান প্যানেলটা, এটা সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে সুতোর কাজের এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। কাজের কম্বিনেশনটা, মানে কাজের স্টিচটা দেখেন, এত হেভি স্টিচে এখানে কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু একদমই পিওর সুতির ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা অনেক দিন যাবৎ এই প্রোডাক্টগুলি ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড হাতার যে কাপড়টা আছে সেটাও আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা একটু ফ্রন্টে একটু দেখা হতো। সো এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ওড়নাটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আবারও সরি, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত সুন্দর। মানে এই ড্রেসগুলোর প্রাইসটা যখন আপনাদেরকে বলবো, লিটারেলি আপনারা হচ্ছে হ্যাপি হয়ে যাবেন যে এত সুন্দর প্রোডাক্টের প্রাইস এত কমে কিভাবে দিলাম। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারে হচ্ছে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। অ্যান্ড যে কালারগুলো আছে, এখন হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মাঝে, দেখেন কতটা সুন্দর, আপনার একেবারেই ব্র্যান্ড নিউ ডিজাইন। এটা হবে কামিজটা, কামিজের নিচের এখানে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরেকটি বিষয়, অনেক আপুরা আছেন যারা হচ্ছে ইমোতে মেসেজ করেন আমাদেরকে। ইমোতে কিন্তু একটি গ্লিচ আছে, যেটা হচ্ছে অনেক বেশি পরিমাণে যখন মেসেজ একটি নাম্বারে আসে, তখন দেখা যায় আপনারা অনেকে আমাদেরকে মেসেজ করেন, বাট আমরা মেসেজগুলো পাই না, বাট আমরা পেলেও আপনাদেরকে রিপ্লাই করতেছি, আমরা রিপ্লাইটা আপনারা প্রপারলি পাচ্ছেন না। তো যদি এমন হয় আপনি মেসেজ দিয়েছেন, আমরা সিন করেছি, বাট হচ্ছে কোনো প্রকার রিপ্লাই দেই নেই, বা হচ্ছে মেসেজ করেছেন একদিন আপ হয়ে গেছে, মানে একদিন মেসেজ করেছেন পরের দিন পর্যন্ত এখনও কোনো রিপ্লাই দেয় নেই, that means হচ্ছে সাথে সাথে বুঝে নেবেন যে এটা ইমোর গ্লিচের কারণে হচ্ছে। আপনি সাথে সাথে হচ্ছে হোয়াটসঅ্যাপে ওই নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ করা থাকে আমাদের, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে ওই অর্ডারটা প্লেস করে দেবেন। এটা অবভিয়াসলি যারা হচ্ছে একটু অনেক সময় দেখা যায় অনেক আপুরাই আমাদেরকে বলেন যে ভাই আপনাদেরকে মেসেজ করতেছি রিপ্লাই দিচ্ছেন না কেন? আসলে আমরা রিপ্লাই প্রতিদিনের রিপ্লাই প্রতিদিনে শেষ করি, যত মেসেজ থাকুক, এবার এক হাজার যত মেসেজ থাকুক পার ডে রিপ্লাই আমাদের যারা আছে তারা প্রতিদিনই শেষ করে যেতেই হয়। সো আপনাদের সবার মেসেজ প্রতিদিন এটা প্রতিদিনই কিন্তু রিপ্লাই করা হচ্ছে। যদি আপনি একদিনের মধ্যে রিপ্লাই না পান তাহলে বুঝে নেবেন যে গ্লিচের কারণে আপনি এখানে মেসেজ দিয়েছে, আপনি মেসেজ পান নাই, অথবা আপনার যে অর্ডারটা দিয়েছেন মানে এই মুহূর্তে যে মেসেজটা দিয়েছেন সেটা আমাদের কাছে আসে নাই, that's why হচ্ছে আপনি রিপ্লাই পাচ্ছেন না। তাই এমন যদি হয় সাথে সাথে হচ্ছে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, এটা আপনাদের one of the most favourite একটি ডিজাইন। তো ওনাটা দেখতেই পাচ্ছেন, দেখেন চিকেন কারি বোরিংয়ের এত দারুণ একটি ওয়ার্ক আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। মানে এগুলো হচ্ছে আপনার চোখ জুড়ানো কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যেমন হচ্ছে ড্রেসের কালার থাকে তেমন হচ্ছে ড্রেসের ডিজাইন। আর যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।